প্রস্তুতিটা কিভাবে নেবেন? সবচেয়ে বলছি প্রথমে যারা টেট দেবেন, আর তো দশ দিনের মতো সময় আছে। অ্যারাবিক এর ছাত্রছাত্রী যারা অ্যারাবিক নিয়ে পড়াশোনা করে তাদের যেটা টেট, অ্যারাবিক জেনারেল মাদ্রাসা এখনও বার হয়নি। অ্যারাবিক টেট তার বিজ্ঞপ্তি বার হয়েছে, তার পরীক্ষা হচ্ছে। অ্যারাবিক নয়, মাদ্রাসা জেনারেলটা বার হয়নি, কবে বার হবে আমার কাছে এখনো কোনো খবর নেই। তো আপনারা যারা আপার যারা প্রাইমারি দিচ্ছেন তারা এই দশ দিনের মধ্যে প্রস্তুতি নেওয়ার মতো কিছু নেই। যদি আগে থাকতে আপনারা প্রস্তুতি না নিয়ে থাকেন তাহলে কিন্তু শুধু পরীক্ষা দেওয়া আর নেওয়া, আর কোনো উন্নতি আপনাদের কিছু হবে না। এবং কোনো কিছু আমি দেখতেই পাচ্ছি না আপনাদের মধ্যে যে এই কদিনে আপনারা আর কি প্রস্তুতি নেবেন। কিন্তু যারা নবম দশম একাদশ দ্বাদশের ক্ষেত্রে ধরে নিন এক মাস টাইম আছে, পুরো এক মাস কিন্তু যথেষ্ট। বাড়িতে বসে পড়লেই বাড়িতে বসে পড়লে আপনারা টেক্সট বই পড়তে হবে। কোন ক্লাসের টেক্সট বই? গ্র্যাজুয়েশনের যে টেক্সট বই আছে, যার ইতিহাস সে ইতিহাস পড়ুন। মাস্টার ডিগ্রি যে দেবেন তার মাস্টার ডিগ্রি পড়লে সে অনার্স এবং মাস্টার ডিগ্রি টেক্সট বইটা খুঁটিয়ে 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 পড়ুন। সেই সঙ্গে প্রত্যেককে বলছি, উচ্চ মাধ্যমিকের আপনার নিজস্ব সাবজেক্টটা, উচ্চ মাধ্যমিকের যে টেক্সট বই, সেই সেই টেক্সট বইটা আপনার নিজস্ব যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের টেক্সট বইটা অবশ্যই আপনি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ুন যতটা পারা যায়। কারণ এটা হয়তো বা এক মাসের মধ্যে সম্ভব নয়, কিন্তু আমি বলবো একটু সময় বেশি দিন। খুঁটিয়ে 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 না পড়লে কিন্তু, যেহেতু এটা দু নম্বরের প্রশ্ন, এটা এক নম্বরের প্রশ্ন আছে এবং বুঝে সুঝে আপনাকে উত্তর দিতে হবে, কারণ নেগেটিভ আছে। সুতরাং যেটা সঠিক জানবেন সেটাই উত্তর দেবেন। আর সেই জন্যেই এখানে এমসিকিউ মানে আগে দু নম্বর কী ছিল মোটামুটি একটু লিখে দিলেই হাফ নাম্বার অন্তত পাওয়া যেত। এখানে মোটামুটি বলে কিছু নেই, সঠিকটা দিতে হবে, তবে আপনি নাম্বার পাবেন। সঠিক নাম্বার সঠিকটা না দিতে পারলে আপনাদের কিন্তু নম্বর কাটা যাবে। যতটুকু জানি যে নেগেটিভ নাম্বার মার্কস আছে, আপনারা শুনেছেন হয়তোবা, নেগেটিভ মার্কস আছে, আর লাস্টে দশ নম্বর ইন্টারভিউ। তাহলে বাড়িতে এখন পড়তে হলে আপনাদেরকে টেক্সট বই অবশ্যই পড়তে হবে। সেটা উচ্চ মাধ্যমিক থেকে শুরু করবে, আপনার যে বিষয় সেই বিষয়টা উচ্চ মাধ্যমিকের টেক্সট বইতে শুরু করবে। ধরুন যারা জুওলজি বটানি দেবেন, জুওলজি দেবেন, সে কিন্তু উচ্চ মাধ্যমিকের ভালো লেখক, ভালো লেখক না, আমি বলি সব লেখকই ভালো, মানে বেশ বিস্তারিত লেখা আছে এমন বইটা পড়ুন, টেক্সট বইটা পড়ুন। কারণ উচ্চ মাধ্যমিক লেভেল থেকে দেখবেন অনেক প্রশ্ন আপনারা পাবেন। তারপরে অনার্স মাস্টার ডিগ্রির বইগুলো নিশ্চয়ই পড়বেন, এটাই বললাম। কারণ এটা বাড়িতে পড়ুন, বাড়িতে পড়াশোনা করলে কোনো অসুবিধা নেই, বাড়িতে পড়ুন, এবং তবে সময় দিতে হবে প্রচুর। একটা কোচিংয়ে বা একটা ইনস্টিটিউশনে বা কারোর কাছে পড়লে কি হয়, তিনি টপিক্সটা বুঝিয়ে দিলেন, আপনি বুঝে গেলেন, তারপরে সেখান থেকে যতই এমসিকিউ আসুক না কেন আপনি কিন্তু উত্তর করতে পারবেন।
বাড়িতে বসে পড়া আর একজন বিশেষজ্ঞের কাছে পড়ার এটা হচ্ছে কি পার্থক্য। আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বুঝিয়ে দিলেন, তারপরে আপনি লিখলেন। সুতরাং এটা বেসিক আপনাদের বললাম। আবার পরীক্ষার আগে আপনাদের একটা আমি